একই সাথে সে অ্যাক্টর এবং এখন সে বিজনেসম্যান, দুটোই কিভাবে সামাল দেয় সেই গল্পটা তার কাছ থেকে জানতে চাই এবং ব্যবসাটা কিভাবে সে সামাল দিচ্ছে। স্ক্রিন আমরা একসাথে অনেক প্লে করেছি, একসাথে নাটক করেছি, কিন্তু তার যে একটা অন্য গুণ আছে, খুব ভালো বিজনেসম্যান, সেটা আমরা একটু জানতে চাই। আমাদের সাথে আছে তামিম।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো, কি খবর? এই মুহূর্তে আমরা আছি শনির আখড়া এলাকার দনিয়াতে, এখানে বর্ণমালা স্কুলের পাশে গলিতে আমরা এসেছি creave. এটি হলো একটা রেস্টুরেন্ট, সি ফুড এবং বিভিন্ন রকম জুস আইটেম পাওয়া যায়। এটি হলো আমাদের অভিনেতা, আমার সহকর্মী এবং ভাই ব্রাদার তামিম খন্দকারের একটা রেস্টুরেন্ট। তামিমের সাথে আজকে কথা বলবো এবং আমরা কি কি আইটেম এখানে আছে দেখাবো আপনাদেরকে এবং জানাবো এখানে সব আদ্যপান্ত। একটু আগে বলেছিলাম যে creave আমরা এসেছি, অনেক চমৎকার চমৎকার আইটেম আছে এখানে। তার মধ্যে আমরা ওশান ব্লুটাই যে অর্ডার করেছি, এটার টেস্ট অনেক চমৎকার, আমরা একটু আপনাদের জানাবো। আর সব থেকে মজার বিষয় যেটি হলো, সেটি প্রথমে আমি বলছিলাম উঠতে উঠতে যে আমার ভাই বন্ধু খন্দকার তামিমের এখানে আমরা এসেছি। স্ক্রিন আমরা একসাথে অনেক প্লে করেছি, একসাথে নাটক করেছি, কিন্তু তার যে একটা অন্য গুণ আছে, খুব ভালো বিজনেসম্যান, সেটা আমরা একটু জানতে চাই। আমাদের সাথে আছে তামিম।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো, কি খবর? আমি আসলে মানে অবাকই হয়েছিলাম শুনে যে এলাকায় এসে যে তামিমের একটা রেস্টুরেন্ট আছে, সে কাজ করছে। মানে যে মানুষটা স্ক্রিনে নায়িকাদের খুব ভালোভাবে সামাল দেয়, সে যে ব্যবসাও সামাল দিতে পারে, এটা আমার কাছে খুব আনকমন লেগেছে।
বিজনেসের কথা বলতে গেলে food নিয়ে বিজনেস করাটা আমার অনেক আগে থেকে ইচ্ছে ছিল। তো এই নানা ধরনের কাজের ব্যস্ততা, আপনি তো জানেন আমাদের মিডিয়া মানুষজন আমরা কি ধরনের হ্যাসেল প্যারার মধ্যে থাকি। তো ওইগুলো নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে এক সময় জিনিসটা মাথা থেকে বের হয়ে গেছে যে না, হবে না। তো মেইনলি রেস্টুরেন্টে বিজনেস ওপেন করার খেলতে বলতে গেলে 100% যে ক্রেডিট পাবে সে হচ্ছে আমার ওয়াইফ।
নাইস,
তো ওর হচ্ছে এই চাইনিজ বলেন অথবা থাই চাইনিজ, কোরিয়ান, এই জিনিসগুলো নিয়ে ওর একটু অভিজ্ঞতা বেশি খাবার দাবার।
দারুণ।
তো আজ থেকে 6 মাস আগে বলতে গেলে ওর সাথে কথা বলতে বলতেই মেইনলি প্ল্যানিংটা হয়েছে যে এরকম এরকম, ঠিক আছে দেখা যাক।
এই কাজের গ্যাপে মানে কিভাবে দুটো সাইড আসলে মেনটেন করতে কষ্ট হচ্ছে না?
মেনটেন করা তো 100% কষ্ট হচ্ছে, কিন্তু ওই যে একটা কথা আছে না, যেই কাজের প্রতি ভালোবাসা থাকে সেটা করতেও খুব বেশি প্যারা লাগে না, আবার সেটার জন্য সময়ও বের হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এখন অভিনয়টা দেখেন আমার একদম রক্তে বলতে গেলে, যেটা থেকে মানুষ আমাকে চিনে, এত ভালোবাসে, আমার অভিনয়ই তো। তারপরে হচ্ছে আমার এই বিজনেস। তো বিজনেসটা যেহেতু শুরু থেকে ওই যে বললাম আমার ওয়াইফ এটার পিছনে যথেষ্ট পরিমাণ ক্রেডিট, তো ও একটু এইখানে আমাকে সাপোর্ট দেওয়ার কারণে আমার ব্যালেন্স করতে ইজি হয়ে যায়।
এই মানুষটা, তাকে সবসময় আমরা ক্যামেরার সামনেই দেখে অভ্যস্ত, কিন্তু আজকে ক্যামেরার পেছনে তাকে ধরেছি ক্যাজুয়ালি, এবং সে কিভাবে মেনটেন করছে সব খাবার টাবারগুলো। এই যে একটা আইটেম চলে এসেছে, এটা হলো সি ফুড আর সি ফুড রামেন।
এটা হচ্ছে সি ফুড রামেন।
এটা আমি বলবো না, আজকে তামিম একজন বিজনেসম্যান হিসেবে আমাদেরকে পরিচয় করিয়ে দিবে এখানে কি কি আছে এবং এর মধ্যে কি কি ইনগ্রেডিয়েন্টস বা কি কি আইটেম দিয়ে এটাকে ডেকোরেশন করেছে, আমি ওর মুখ থেকে শুনতে চাই।
বলতে গেলে রামেন আমার এখানে এখন পর্যন্ত টপ সেলিং এর একটা আইটেমের মধ্যে একটা।
আচ্ছা, নাইস।
আমার চিকেন রামেন, বিফ রামেন এবং সি ফুড রামেনটা হয়। তো আলহামদুলিল্লাহ আমি মনে করি আমি যেখানে বিজনেস করতেছি আমি বেস্ট রামেনটা এলাকার মানুষজনকে খাওয়াইতে পারতেছি, এটা আমার বিশ্বাস। তিনটা রামেনই আমার এই জায়গায় বলতে গেলে টপ সেলিং। তো সি ফুড আমার রেস্টুরেন্ট মেইনলি হচ্ছে সি ফুড বেস, আমি একটু সি ফুড নিয়েই কাজ করতে পছন্দ করি। এই সি ফুড রামেনের মধ্যে আপনারা পাবেন হচ্ছে কাঁকড়া পাবেন, একটা হোল কাঁকড়া, অক্টোপাস পাবেন, স্কুইড পাবেন, মাশরুম পাবেন, একটা বয়েল এগ পাবেন। আর টোটাল টেস্টের কথা বলতে গেলে আমরা মেইনলি কোরিয়ান টেস্টটা নিয়েই কাজ করি বেশি। তো সি ফুড আইটেম যে কোনো কিছু অথবা বাকি থাই চাইনিজ আইটেম যেগুলোই হোক, মেনলি ওই কোরিয়ান টেস্টটা রেখে আমরা কাজ করার চেষ্টা করি। বাকিটা আপনারা টেস্ট করে বলতে পারবেন যে টেস্ট কীরকম।
আচ্ছা, এই ভিডিওর মাধ্যমে আমি হিল্লোল ভাইকে বলবো, আমাদের অগ্রজ বড় ভাই, আমাদের অগ্রজ অভিনেতা হিল্লোল ভাই, আদনান ফারুক হিল্লোল ভাই। হিল্লোল ভাই, আপনি তো দেশ বিদেশ ঘুরছেন, বিভিন্ন জায়গায় ব্লগ করছেন, খাবারের রিভিউ দিচ্ছেন। তামিমের রেস্টুরেন্টে আপনি আসবেন, আমি রিকোয়েস্ট করছি আপনাকে।
অবশ্যই অবশ্যই,
আমার মনে হয় এই আনকমন যে আইটেমগুলো, এই যে কালার দেখছেন, খুব কালারফুল এবং খুব লুক্রেটিভ লাগছে আমার কাছে। হিল্লোল ভাই আসবেন, অবশ্যই জানাবেন দর্শকদেরকে যে এখানের আইটেমটার টেস্ট কেমন এবং লোকেশনটা আমার মনে হয় আপনার কাছে খুব ভালো লাগবে। আচ্ছা, তো আমি একা তো খাবো না, আমি আমার সহকর্মী, আমার ভাই, আমরা ভাই বন্ধু, আমরা একসাথেই টেস্ট করে দেখতে চাই আসলে যে এটার মানটা কেমন, টেস্ট কেমন, এটার দাম কেমন রাখা হয়েছে।
100% 100%। এটার দাম এখন হচ্ছে 550 টাকা।
550 টাকা। 550 টাকায় সি ফুডের কতগুলো আইটেম এখানে আছে যুক্ত?
এখানে বলতে গেলে শুধু সি ফুড আইটেম বলতে গেলে 5 ধরনের সি ফুড মিক্সড এখানে, বাকি হচ্ছে আপনার সসেজ, মাশরুম, আরো বিভিন্ন আমাদের সস, সিক্রেট সস থাকে, that's it, এগুলো। সব হ্যাঁ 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 হ্যাঁ,
সব মিলিয়ে 10-12 রকম উপাদান এখানে দেওয়া আছে। তো আমি তামিমকে রিকোয়েস্ট করছি যে একটু টেস্ট করে আমাদের খাবারটা শুরু করে দেওয়ার জন্য, প্লিজ।
আপনারা টেস্ট করলে আমার মনে হতো যে বেটার, আমি অনেস্ট রিভিউটা জানতে পারতাম যে কি অবস্থা। আপনারাই বলেন, আমি সামনে বসে আছি, আপনারাই টেস্ট করে বলেন যে টেস্ট কীরকম, অথবা কোনো কারেকশন থাকলে সেটাও বলতে পারেন।
আচ্ছা, বা কোরিয়ান সি ফুড, হ্যাঁ, অ্যাজ ইউজুয়াল না, ও একটু আনকমন করার চেষ্টা করেছে, আমরা একটু দেখতে পারি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমরা এখানে কাঁকড়া দেখতে পাচ্ছি, একটা হোল ফিগার, মানে দেখতেও ভালো লাগছে। আর সাথে রয়েছে এখানে
অক্টোপাস,
এটা হলো অক্টোপাস,
আর রিং রিং করে যেটা দেওয়া ওটা হচ্ছে স্কুইড,
হ্যাঁ অক্টোপাস, এখানে স্কুইড আছে, এখানে এখানে চিংড়ি মাছ আছে, মানে অনেক কিছু, প্রায় 10 থেকে 12 রকম আইটেম একসাথে।
চিংড়ি আছে, হ্যাঁ,
এখানে একটা ডিম আছে, এখানে রয়েছে মাশরুম, সসের আছে, মানে সব মিলিয়ে মানে একটা কালারফুল আইটেম।
মাশরুম, সসেজ,
আচ্ছা, আমার কাছে একটু মনে হচ্ছে একটা স্মোকি স্মোকি ফ্লেভার বের হচ্ছে, আর
হ্যাঁ একটা স্মোকি স্মোকি ফ্লেভার থাকবে। আপনি বললেন একটু আগে কালারফুল, ওই টেস্টটাও ওইরকম মুখে গিয়ে কালারফুলই লাগবে।
কালারফুল লাগবে, হ্যাঁ, রিং রিং করে কাটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আমার মনে হয় আপনারা আসবেন এখানে এসে টেস্ট করে দেখবেন, ভালো লাগবে আপনাদের কাছে।
একটু ডিফারেন্ট মনে হচ্ছে এর মধ্যে। আর মূলত ইয়েটা যে দেওয়া, স্কুইডগুলো দেওয়া, এটা কি অন্য কোনো প্রসেসে রান্না করা হয়েছে কিনা?
না না, এটা মেনলি হচ্ছে শুধু বয়েল করা হয়।
শুধু বয়েল করা হয়,
হ্যাঁ, প্রসেসিং করে জাস্ট বয়েল করা হয়। জাস্ট এই ডিশে ইউজ করার আগে জাস্ট একটু সতে, মানে হালকা করে একটু ভেজে নেওয়া হয়, That's it, আর কিছুই না।
ভেজে নেওয়া হয়।
ঠিক আছে, আমি আমার রেস্টুরেন্টের আইটেম জাস্ট হচ্ছে যখন কিচেন থেকে বেরোবে তার আগে একটু টেস্ট করি যে কাস্টমার বন্ধু ঠিকঠাক মতো যাচ্ছে কিনা। এভাবে কোনো সময় টেস্ট করা হয় নাই, ভাইয়ের রিকোয়েস্টে টেস্ট করতেছি। আর রামেনটা খেতে আমি এমনি একটু ভয় পাই, কারণ হচ্ছে এটা একটু স্পাইসি হয়, আমি একদমই ঝাল খাই না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি বলতে গেলে তরকারির মধ্যেও চিনি দিয়ে খাই, আমার তরকারি বাসায় যা রান্না হয় সব মিষ্টি মিষ্টি, তো ট্রাই করলাম।
মজার মানুষ পেলাম একটা, যে মিষ্টি আমার মতো মিষ্টি বেশি খায়।
রামেনের এটাই হচ্ছে ফ্যাক্ট, মুখে দেওয়ার পরে যে একটা ঝাঁঝ, যে একটা, আপনি একটু ব্রডটা ট্রাই করেন, দেখবেন মুখে দেওয়ার সাথে সাথে একটা ঝাঁঝে একটা একটু মুখের মধ্যে একটা ব্লাস্ট করে,
হুম হুম, ধরছে
হ্যাঁ একটু ধরছে। তো রামেনের ফ্যাক্ট এটাই যে খেয়ে যে আপনার একটা এই টাইপ যে একটা ভাইব আসবে, হ্যাঁ ভারী একটা খাবে, এটাই।
একটা একটা বাড়ি একটা খাবে মুখের মধ্যে।
সো এই আমি বেশি কিছু বললে বলা হবে নিজেরটা, এই জন্য আমি আপনাকে ধরাই দিলাম।
হ্যাঁ, এটা মনে হয় প্রথম বাংলাদেশে যে যার রেস্টুরেন্ট যার খাবার তাকে দিয়ে খাইয়ে রিভিউ দেওয়ালাম। হ্যাঁ, খুব বেশ মজার লেগেছে আমার কাছে।
না, তবে আমার কাছে মার্শাল্লাহ, আমি যদি আমাকে রেটিং দিতে বলেন আমি 10-এ 9 দেবো।
10-এ 9 দিবে। আমিও ওর সাথে একমত, কারণ আমার কাছেও ভালো লেগেছে স্পাইসি, এবং সব থেকে আর একটা বিষয় ভালো লেগেছে সেটা হলো যে বেশ পরিষ্কার, মানে ক্লিন বিষয়টা।
হুম হুম
সম্ভবত পরিচ্ছন্নের জায়গা থেকে তোমরা কোনো কম্প্রোমাইজ করো না।
না না, তা 100% না।
আচ্ছা, আমরা একটু 1 মিনিট তামিমকে ছাড়ছি, কারণ অনেক ভক্ত দর্শকরা এসছেন, ওর সাথে ছবি তুলবে। আমি একটু এটা টেস্ট করতে থাকি, ও একটু ছবি তুলে আসার পরে আবার আমাদের সাথে যুক্ত হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ।
হ্যাঁ, ড্রিঙ্কসটা এটা আমার কাছে খুব ভালো লাগে, যার জন্য আমি এসে প্রথমে অর্ডার করেছিলাম যে সবগুলো আছে কিনা। টেস্ট করে দেখতে চাই আমি একটু। দারুণ। অক্টোপাসটা একটু টেস্ট করতে চাই আমরা। এই যে সি ফুড আইটেমের খুব, যারা সি ফুড আইটেম খেয়ে থাকেন তাদের কাছে খুব পছন্দের আইটেম। আমি একটু টেস্ট করে দেখতে চাই অক্টোপাসটা কেমন। ভালোই টেস্ট, এখানের রান্নাটা ভালো হয়েছে। অক্টোপাস এটা আমি প্রথম খেলাম লাইফে, আমার কাছে ভালো লেগেছে। এখানে রয়েছে কাঁকড়া, এই যে কাঁকড়ার তো টেস্ট চিংড়ি মাছের মতো, এটাও ভালো লেগেছে আমার কাছে। আর যেটা তামিম বলছিল একটু আগে যে স্মোকি ফ্লেভার এবং এটার মধ্যে একটা স্পাইসি একটা ব্যাপার, যেটা প্রথমেই মনে হবে যে অনেকটা গোলমরিচ যদি কোনো তরকারিতে দেওয়া হয় ভালো করে, সেটা যে একটা ঝাঁঝ লেগে যায় গলার মধ্যে, অনেকটা সেরকম ঝাঁঝ। তবে আমি বলবো আফটার অল সি ফুড আইটেমগুলো ভালোই লেগেছে। সসেজ একটু টেস্ট করি, আফটার অল সব মিলিয়ে খাবারগুলো অনেক টেস্টি। 550 টাকায় এই খাবারগুলো একসাথে পেতে চাইলে অবশ্যই আপনারা তামিম খন্দকারের রেস্টুরেন্ট ক্রেভে চলে আসবেন। সব রকম খাবার এখানে টেস্ট করলাম, আর অনেক খাবার আছে, সবগুলো টেস্ট করা হয়নি, যতগুলো খেয়েছি খুব ভালো লেগেছে। এখন তামিম একটু আমাদেরকে ওর রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখাবে, একটু দেখে আসি আমরা।
অবশ্যই প্লিজ। এটা হচ্ছে আমার রেস্টুরেন্টের এন্ট্রি গেট আর কি।
আচ্ছা,
তো এখান থেকে ঢুকে আপনারা এখানে ডাইনিং করার জন্য যথেষ্ট পরিমাণ পজিশনটা পাবেন। আমরা হয় কি যে কোনো একটা জায়গায় গিয়ে বসলে একটু বদ্ধ জায়গায় বসতে আমাদের স্বাভাবিকভাবে একটু একটা সময় পর ভাল লাগে না। তো দেখা গেছে এখানে বসে বাইরে তাকাইলেও একটু মনে হবে যে না, একটু রিফ্রেশমেন্টের মধ্যে আসতে একটু ফটোজেনিক রাখছি যেন মানুষজন বসে একটু কমফোর্ট ফিল হয়। আর আমার এখানে একটু গাছপালা আছে ন্যাচারাল, সবই ন্যাচারাল, প্লাস্টিকের কিছু না। তো যেন একটু অর্গানিক ভাইবটা আসে, ছবি যেন তুলতে পারে সুন্দরভাবে, that's it. এটা হচ্ছে অনেক সময় দেখা যায় অনেক বাচ্চা কাচ্চারা আসে, একটু বসে থাকতে পছন্দ করে, অথবা অনেক বাবা মারাও আছে এখানে বসে একটু কমফোর্টেবলি ওনারা বসতে পারে, এই জন্যই। আর এটা শুধু বাচ্চাদের জন্য না, এটা 180 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে, ছেলে যে কেউ বসতে পারবে। এই দিক থেকে হচ্ছে কিচেন থেকে যে খাবারগুলো রেডি হয়, এটা হচ্ছে আমার ওয়েটারের হাতে এসে পৌঁছায় এই জায়গাটা, এখান থেকে তারা রিসিভ করে টেবিলে টেবিলে পৌঁছায় দেয়।
ছোট একটা পকেট গেট আছে মেবি এখানে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, এই পকেট গেট। এই
নাইস নাইস, এই জায়গাটা খুব ভালো লেগেছে আমার।
এখানে ছোট্ট একটা জোন আছে, যারা একটু নিরিবিলি বসতে চায় অথবা একটু নিজেদের প্রাইভেট টাইম স্পেন্ড করতে চায় কোনো প্রকার হাউকাউ ছাড়া, তাদের জন্য আর কি।
আচ্ছা, হ্যাসেল ছাড়া যারা বসতে চায় এখানে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাসেল ছাড়া। আর এই পাশটা হচ্ছে আমার, এটা হচ্ছে আউটডোর জোন। এটাও মেইনলি ওই ফ্রেন্ড সার্কেলদের কথা চিন্তা করি। অনেক সময় আমরা একটু আড্ডা ভাইবে থাকতে পছন্দ করি, এই যে একটু আগে বললাম রিক্সার আওয়াজ, গাড়ির হর্ন, এগুলোর মাঝখানে আড্ডা দিয়ে তো আমরা অভ্যস্ত। তো ওই ভাইবটা রাখার জন্য এই যে এগুলো আমার আর্ট করা। সামনে শীত আসতেছে তো এখানটায় বসে আরেকটু আরাম পাওয়া যাবে।
আচ্ছা, বড় কথা হলো শিল্পী মানুষ তার প্রতিটা কাজে শিল্পের ছোঁয়া রাখে, সেটা তামিম খন্দকারের রেস্টুরেন্টে না আসলে বোঝা যেত না। খুবই ভালো লেগেছে। আমার ভাই, আমার সহকর্মী, আমরা একসাথে অনেক কাজ করেছি, একসাথে অনেক অভিনয় করেছি নাটকে। আজ ওর সাথে একটা অন্য পরিবেশে দেখা হয়ে গেল স্ক্রিনের বাইরে। ওর রেস্টুরেন্টে আসলাম, খাওয়া দাওয়া করলাম, সি ফুড খেয়েছি, অনেক ভালো ভালো খাবার এখানে আছে, আমার খুব ভালো লেগেছে।
Thank you.
আমরা যারা অভিনয় করি একসাথে বাংলাদেশ টেলিভিশন মিডিয়াতে, চলচ্চিত্রে, সবাইকে বলবো কেউ ফ্রি থাকলে শনি এক রাতে আমাদের তামিমের রেস্টুরেন্ট ক্রেভে চলে আসবেন, সবার ভালো লাগবে আর আমারও খুব ভালো লেগেছে।
অবশ্যই অবশ্যই
তা দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোথাও অন্য কোনো দর্শনীয় স্থান বা নতুন কোনো খাবার নিয়ে আমরা আবারও হাজির হবো আপনাদের সামনে। আজ আমরা তামিমের রেস্টুরেন্ট থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো সময় পেলে আবারও তামিমের রেস্টুরেন্টে আসবো।
অবশ্যই।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
Thank you, thank you, thank you.
Thank you Tamim.